সৌভাগ্যবশত আমি আমার বাড়ির কাছেই একটি লাইব্রেরি পেয়েছি। হাওড়া আন্দুলের অন্তর্গত কুইনা লাইব্রেরিতেই আমার প্রথম বই পড়তে শেখা। মায়ের কাছে শুনেছি, যখন আমি সবেমাত্র অক্ষর চিনে পড়তে শিখছি, সেই সময় মা এই লাইব্রেরি থেকে বই এনে আমায় বইয়ের মধ্যে থাকা গল্পগুলো পড়ে শোনাতো। কিন্তু প্রতিবারই মা ইচ্ছে করে ব্যস্ততা দেখিয়ে গল্পগুলো অর্ধেক বাকি রাখত, যাতে আমি নিজে থেকেই পড়ার চেষ্টা করি। আমিও শোনার বায়না ধরলে বলতো, নিজেই চেষ্টা কর, ঠিক পারবি। আর আমিও অর্ধেক গল্প জানার আগ্রহে পড়তাম, অক্ষর ভেঙে উচ্চারণ করে। সেই থেকেই আমার দ্রুত পঠন আরও নমনীয় হয়ে যায়।
সমগ্র বিশ্বভুবনের এক ক্ষুদ্র প্রতিরূপ হল গ্রন্থাগার। জ্ঞান বিজ্ঞানের তথ্য, দেশ বিদেশের কথা, মনোরঞ্জন জানার অভাব নেই এই গ্রন্থাগারে। তাই আজ সেই গ্রন্থাগারকে নিয়ে লেখা আমার কবিতা।
বিশ্বভান্ডার। ঐতিহ্যময় জ্ঞান সমুদ্রে পুস্তক রত্ন সুপ্ত, তাদের পাতায় পাতায় বিশ্বকোষ যে গুপ্ত। প্রবাল হোক বা মুক্তা, হোক সে কোনো মতি, যে কোনো রতনের চেয়ে জ্ঞানরত্নের দাম অতি। সেই জ্ঞানরত্ন ভরা সমুদ্রের মতো গ্রন্থাগার, রত্নরূপে পুস্তকের যেথায় সমাহার। নীল সমুদ্রে ডুব দেয় মানুষ লাভ করতে দুর্লভ রতনে, ঝুঁকির পথে আনতে হয় তাদের সযতনে। জ্ঞান সমুদ্রে ডুব দিলে তাই আছে রত্নভাণ্ডার, সহজপ্রাপ্য সেই রত্ন, শুধু আকাঙ্ক্ষা দরকার। বিদ্যারত্ন প্রাপ্ত হতে যদি হও আগ্রহী, দু চোখে যেমন দেখো তার থেকে বদলে যাবে মহী। শত কবির ভাবনা আর কলমের টানে সৃষ্ট যত বিস্ময় আছে গ্রন্থাগারে সযতনে। এভাবেই হয়ে থেকো জ্ঞানের গ্রন্থাগার, কিংবা হয়ে থেকো বিশ্বের মণিভাণ্ডার।